Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun filled. আজকে আমার এক বন্ধু সীতুর কাছ থেকে শেখা একটা রান্না শেখাবো। সীতুর কাছ থেকে এর আগে আমি অনেকগুলো রান্নাই আপনাদের শিখিয়েছি। দেখুন একটা দুর্দান্ত রান্না আজকে করব। তার জন্য একটা মশলা লাগবে, আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নেবো, খানিকটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, আর একটা টমেটো নিয়েছি, আর নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ। নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা আমি পাঁচ মিনিটের জন্য কি পাঁচ দশ মিনিটের জন্য ম্যারিনেট করব। আর এখানে নিয়েছি গাঠি কচু, যেটা আমি সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়াই গরম করব। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দেবো। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে তাতে আমি ভেজে নেব। কচুটা যখন ভাজবো তখন তাতে আর কোনো হলুদ দেবো না, সামান্য একটু নুন দিয়ে আমি ভাজবো, কারণ অলরেডি আমি কচু সেদ্ধর সময় কিন্তু একটু নুন দিয়েছি। নুনটা দিয়েছি, এটা বলে যে নুন দিলে নাকি কচুটা খোসাটা ছাড়াতে সুবিধা হয়, আমি ঠিক জানি না, হতেও পারে। এবার ভালো করে এটা ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে মতন হয়ে গেছে, তখন নুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আমি তুলে রাখবো। আচ্ছা বন্ধুরা, আমি এবার কি রান্না করছি আপনাদের বলি। আমি করছি চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর দম। এটা অনেকে করে একটু ঝোল ঝোল করে, কিন্তু আমি এটা আজকে যেমন সীতু শিখিয়েছে শুকনো শুকনো সেরকম করব, আর দুর্দান্ত খেতে হয়। এটা একবার ট্রাই করে দেখবেন। আমি কচুটা ভেজে তুলে নিলাম। সেই সেম তেলে আমি একটু গরম মশলা ফোড়ন দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম, আর দিলাম কেটে রাখা পেঁয়াজটা। এইটা আমি বেশ লালচে করে ভাজবো। একটু যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্টটা এতে দেব। কাঁচা লঙ্কা আমি এখানে দুটো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন রুচি মতন কাঁচা লঙ্কাটা বাড়াতে বা কমাতে পারেন। যারা একদম ঝাল খেতে পারেন না তারা কাঁচা লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারেন, তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়। চেষ্টা করে দেখবেন আপনারা, আমার মনে হয় খারাপ লাগবে না। আর একদমই যারা ঝাল খেতে পারেন না তাদের কথা বললাম, তারা না হয় লঙ্কাটা বাদই দিয়ে দেবেন। এবার এটাকে বেশ ভালো করে ভাজবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, কষানোটা যেন খুব ভালো হয়। তেল ছেড়ে দিয়েছে। এবার টমেটোটা আমি একটু জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটো দিলেই আপনারা জানেন যে ততক্ষণ ভাজতে হয় যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর পাশ থেকে তেল ছাড়ছে। এই সময় আমি মশলা দেব। মশলা খুব সামান্য, কিছুই নেই বলা যায়। হাফ চামচ হলুদ দেব, আর দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রঙের জন্যে। আন্দাজ মতো নুনটাও এই সময় দিয়ে দিলাম। আর দিলাম একটু মিষ্টি, আমি একটু গুড় দিয়েছি, আপনারা গুড়ের বদলে ইচ্ছে করলে চিনি দিতে পারেন। মিষ্টিটা কিন্তু অ্যাভয়েড করবেন না, এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এবার ততক্ষণ কষাবো ততক্ষণ না টমেটো থেকে তেল ছেড়ে দিচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, আর গুড়টা খুব ভালো করে গলে যাচ্ছে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। সীতু বলেছিল চিংড়ি মাছটা ভেজে দিতে। আমি জেনারেলি চিংড়ি মাছ ভেজে দিই না, এই মশলা কষানোর সময় চিংড়ি মাছটাকে ভেজে নিই, তাতে চিংড়ি মাছটার টেস্টটা যেন আমার মনে হয় খুব ভালো হয়। আপনারা ইচ্ছে করলে কিন্তু ভেজেও নিতে পারেন। এই চিংড়ি মাছটা মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ কষাবো, যখন চিংড়ি মাছটা বেশ দু পিঠ ভাজা ভাজা হয়ে যাবে। বন্ধুরা যদি ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যে বন্ধুরা আজকে নতুন এসছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার ঘরের সদস্য হয়ে যাবেন, খুব ভালো লাগবে আমার। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সেদ্ধ করা গাঠি কচুটা। এইবার দিয়ে এটা হালকা হাতে, আমার কচুটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে আজকে, আপনারা একটু কম সেদ্ধ করবেন। আমি জাস্ট একটাই স্টিম দিয়েছি প্রেশার কুকারে, তাতেই একদম গলে গেছে। কচুটা ভীষণ ভালো ছিল। এবার এটাকে খুব ভালো করে হালকা হাতে নাড়িয়ে নেব। যারা ঝোল পছন্দ করেন তারা এই সময় একটু জল দেবেন, জল দিয়ে যতটা ঝোল চাইছেন ততটা ঝোল রেখে ফুটিয়ে নেবেন। আমি কিন্তু এটা শুকনো শুকনোই রাখবো। এর ওপর দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, যে কাঁচা লঙ্কাগুলো ফ্লেভার অ্যাড করবে আর দেখতেও একটু সুন্দর লাগবে। এইটা এবার আমি সার্ভ করে দিলাম। গরম গরম ভাতের সঙ্গে এটা ট্রাই করে দেখবেন। এটা আমি রুটির সঙ্গে খেয়ে দেখেছি, আমি তো যেহেতু রুটি খাই ভাত খাই না, সেই জন্যে আমার রুটির সঙ্গে ভালো লেগেছে। তবে আমার মনে হয় এটা ভাতের সঙ্গেই বেশি ভালো লাগবে। আপনারা এটা ভাতের সঙ্গেই ট্রাই করবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আমাকে মনে রাখবেন। এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।